তো এই যে নিয়ে বসে পড়েছি দুজনার সকালের টিফিন, ব্রেড। ব্রেডটাকে একটু সেকে নিয়ে বাটার লাগিয়ে অল্প একটু চিনি ছড়িয়ে দিয়েছি, আর ডিম সেদ্ধ আর একটা মিষ্টি ছিল নিয়ে নিয়েছি ওটা। তার আগে আমি আর বরমশাই চা বিস্কিটও খেয়ে নিয়েছি। আর রবিবার দিন একটু ইচ্ছা হয় বুঝলে, দুজন একসাথে একই থালায় ব্রেকফাস্টটা নিয়ে খেতে, তো এইভাবে নিয়ে খেয়ে নিলাম। তারপরে চলো কি করি না করি তোমরা দেখো। তো hello everyone, good morning, welcome back to our channel. আশা করি তোমরা যে যেখানে আছো সুস্থ আছো, ভালো আছো। আমরাও সবাই খুব ভালো আছি। তবে ভুল বললাম, ভালো নেই গো, এই যা গরম পড়েছে না, একদম ভালো নেই, সত্যি কথা বলছি। এত গরমে এই রান্নাঘরে থাকা যে কি কষ্ট, সেটা আমরা সব বউরা বুঝতে পারি বলো। তো যাই হোক, আর বেশি বক বক করবো না, চলো দেখতে থাকো কি করি না করি। সকালে তো খাওয়া দাওয়া কমপ্লিট করে নিয়েছি, এবার দুপুরের রান্নার প্রিপারেশান নিয়ে বসে পড়েছি আমি। তো দিদিভাই আমাকে ভাতটা বসিয়ে দেওয়ার জন্য হাঁড়িয়ারে ধুয়ে ওটা করে দিচ্ছে। আর বরমশাই বাজারে গেছিলো, তো মাংস আর একটু আলু, টমেটো, লঙ্কা এইসব কিছু কিছু বাকিগুলো নিয়ে এসছে। তো যাই হোক, বরমশাই এগুলো নিয়ে এসছে। আর কি জানো তো, আমি না মানে মাংস না এমনি কাঁচা অবস্থায় না ওইসব ধুতে পারি না, আমার কেমন একটা লাগে। তো তার জন্য বাড়ির সবাই ওটা করে দেয়। দিদিভাই তাই এখন মাংসটা ধুয়ে দিচ্ছে, বরমশাই থাকলে বরমশাইও করে দেয়। বরমশাই এনে দিয়ে চলে গেছে বাইরে। তো যাই হোক, দিদিভাই ওটা ধুয়ে দিচ্ছে আর ভাতটা বসিয়ে দিচ্ছে। আর আমি এদিকে আলু আরও কেটে নিলাম, তারপর টমেটোটা রেখেছি এমনি জলে, পরে কাটবো। আর পেঁয়াজগুলো কেটে একটু জলে রেখে দিলাম যাতে ঝাঁঝটা কম লাগে, নাহলে আমি কাঁদতে থাকি। তো যাই হোক, দুটো সবজি ভাজা করব। তো দুটো সবজি কি বলতো, ঢেঁড়স ভাজা করব, সেটা আগে কেটে রেখে দিয়েছি। আর এদিকে করব কুদরি ভাজা। তো জানি না অনেকে কুদরি জিনিসটা চেনে না, তো দেখতেই পাচ্ছ ঝুড়িতে যেটা আছে ওই যে ওখান থেকে নিয়ে আমি কাটছি। এগুলোকেই এরকম দেখতে, এগুলোকে কুদরি বলে, ঠিক আছে। এবার তোমাদের ও মানে যে যার বাড়ির দিকে কি বলে তাহলে একটু কমেন্ট করে জানিও। তো ওগুলো কেটে নিচ্ছি, কুদরি ভাজা করব আর ঢেঁড়স ভাজা করব। তো যাই হোক কেটে নিই। আর এত এতগুলো আছে তো এবার এতগুলো একসাথে করব না, তাই বেছে বেছে কিছুটা কেটে নিচ্ছি। তো চলো তোমরা দেখতে থাকো।
তো মাঝখানে উঠে কি করলাম বলো তো, ঢ্যাঁড়সটা ভাজা বসিয়ে দিয়েছি, কড়া বসিয়ে দিয়েছিলাম লোহার কড়াইটা, তো ঢ্যাঁড়স ভাজা বসিয়ে দিয়েছি। আর দিদিভাই ওদিকে মাংস ধুয়ে ভাত বসিয়ে স্নানে চলে গেছে। আমি বললাম স্নান করতে চলে যাও, পুজোর দিকটা করে নাও, আমি এদিকটা করছি। তো যাই হোক, কুঁদরিও কেটে নিয়েছি। এবার আমি পেঁয়াজগুলো যে কেটে রেখেছিলাম না, ওগুলোকে এবার কুচি কুচি করে নিচ্ছি। যেহেতু মাংস রান্না করব তো ছোট ছোট কুচি কুচি করে নিচ্ছি। আর একবার একবার উঠে উঠে ঢ্যাঁড়স ভাজাটা নেড়ে দিয়ে আসছি। তো ঢ্যাঁড়সটা তো কড়াতে দিয়েছি, না নাড়লে তো আবার পুড়ে যাবে বলো। তো যাই হোক, ওগুলো সরিয়ে দিয়ে এসছি, সব হয়ে গেছে ওগুলো। এবার আদা রসুনটা একটু বানিয়ে নিচ্ছি। আদা রসুনটাকে না আমি আর বাটবো না, দিদিভাই বেটে আরও দেয়। তো গরমে না আর ভালো লাগছে না, ওই শিলনোড়া নিয়ে বাটা করতে একদম ইচ্ছে করছে না। তার জন্য কী করবো বলো তো, এগুলোকে কেটে নিয়ে না গ্রেটার আছে, গ্রেটার দিয়ে ঘষে দিলেই হয়ে যাবে আমার রান্না বান্নাতে। আমি এভাবেই করে ফেলি, শর্টকাট একটু করে ফেলি, ও ওটাই হয়ে যায়। তো যাই হোক, এবার রসুনগুলো ছুলে নিই। আদা অল্প করে এ করে নিয়েছি, এবার রসুনগুলো ছুলে নিচ্ছি। তো চলো তোমরা দেখতে থাকো।
হ্যাঁ, রান্না করে তো বাকি দাও।
ওই ভাই রসুনটা একবার দেখে যাও দেখি, মনে হয় হয়ে যাবে।
হ্যাঁ
আর আমাদেরকে এটা কম কম করে করে করতে হবে যতদিন দাম বাড়া।
হ্যাঁ, এত দাম। মাংস তো আরেকটু দাও। হ্যাঁ, এটা দিয়ে দাও। আমার আমাদের ওই লঙ্কা যেগুলো একটু নরম নরম পচা মতো হয়ে যায় না, ওগুলো কেটে তরকারিতে দিয়ে দিও।
হুম, হ্যাঁ, আমার মাও তাই করে, এখনো করে।
বলে ওগুলো তো ভালো আছে, কি আছে ওগুলো আবার পুরি রোদে শুকাতো ওগুলো এক এক সময়।
হ্যাঁ, হুম, আমার তো ওই যে সর্ষে পেস্ট করে রাখে, তাতেই দিয়ে রেখে দেয়।
হ্যাঁ, খুব কষ্ট করতে রাখো আমাদের জন্য তো। বার করবে কেন? বার করলে দেবে কোত্থেকে? ডাল আলু ভাতে ভাত খেতাম। বার করলে হবে, দেবে কোত্থেকে?
তো আমার সব কিছু কাটাকুটি কমপ্লিট হয়ে গেছে। এবার এই জায়গাটা ভালো করে একটু গুছিয়ে নিচ্ছি। ওই যে সব কিছু ছিল ওগুলোকে সব ডাস্টবিনে ডিব্বাটায় রেখে দিচ্ছি ভালো করে গুছিয়ে। তারপরে জায়গাটা একটু মুছে নেব ভেজা কাপড়ে। হয়ে গেল আমার এই জায়গাটা পরিষ্কার করা। এরপর একটু ভেজা একটা কাপড় এনে জায়গাটা ভালো করে মুছে দেবো। যেহেতু সবজিপাতি কাটলে জানোই তোমরা জায়গাটা কেমন হয়ে যায়, তো ওই জায়গাটা তারপরে মুছে নিই। এবার অনেক সময় চেষ্টা করি প্লাস্টিক পেতে কাটার, কিন্তু সব সময় না ইচ্ছে থাকলেও না করতে ভাল লাগে না, দূর এরকম করব এই ভেবে থাক। তো মুছে নিলাম। এবার চলো ভাজা করি। তো এই যে কুদরি ভাজা আমার বসছে কড়াতে, এখন আমি কুদরিটা নেড়ে দিচ্ছি।
তো এবার এদিকে ঢ্যাঁড়সটা আগে যে ভাজা বসিয়েছিলাম, ঢ্যাঁড়স ভাজাটা তো হয়েই গেছে আগে। তারপরে কুদরিটা ভাজা বসিয়েছি। তো কুদরি ভাজা আরও কমপ্লিট করার পর মাংসের জন্য প্রিপারেশন শুরু করে দিয়েছি। এর আগে আলুটা ভেজে নিয়েছি, মাংসে যেটা আলুটা দেবো। আমি কি করি বলো তো, মাংসের আলু আরও ভাজলে কি করি জানো তো, এই যে দেখো আলুটা ভেজে নিয়েছি। চেষ্টা করি জানো তো মানে ঢাকা দিয়ে দিয়ে ভাজার, দিলে না আলুটা ভালো সেদ্ধ হয়। তো এদিকে সব কিছু কাটাকুটি করে রেখেছি। এই যে কাঁচা লঙ্কাও দিয়ে দিলাম। আমাদের তো শুকনো লঙ্কা কোনো দেওয়া হয় না, গুঁড়ো লঙ্কা আরও পুরোটাই কাঁচা লঙ্কায় রান্না। এবার এদিকে দেখো বরমশাই ওই যে কাঁচা তেঁতুল নিয়ে এসেছিলো না, ওটাকে দেখো থেতো করছে, নুন লঙ্কা দিয়ে খাবে। তো যাই হোক, এই যে আমার রান্না বান্নাটা এবার দেখো। তো দুপুরে খেতে বসে পড়েছি, ভাত ভাজা আর তোমার পেঁয়াজ, লেবু, আর এদিকে হচ্ছে আমার চিকেন কষা। তো রান্না তো সবাই বলেছে ভালোই হয়েছে, আমি পরে তো ভয়েস দিচ্ছি তার জন্য বললাম। তো আমাদের তো বেশি লাল লাল টাইপের হয়নি তরকারি, কারণ একদম গুঁড়ো লঙ্কা ইউজ করা হয়নি, তার জন্য এরকমই কালার। তো হ্যালো এভরিওয়ান, ও অনেকক্ষণ পরেই তোমাদের সামনে আসলাম। আর বলো না, আজকে মানে এত গরম পড়েছে না, শরীরটা একদম ভালো লাগছে না। মানে ফ্যান চলছে তাও ঘামতে আছি, ওই জন্য মানে শরীরটা ভালো লাগছে না। মানে এই দুটো সাইড এত ব্যথা করছে, একদম ভালো লাগছে না। তো যাই হোক, দুপুরে খাওয়া দাওয়ার পর একটু রেস্ট নিচ্ছিলাম, ফ্যান চলছিল কিন্তু তখনও ঘেমেছি। তারপরে ভাবলাম একটু নিচে যাই, হাওয়া টাওয়া হচ্ছে হয়তো, হাওয়া ছিল না কিন্তু একটু বাইরে বেরোলে ভালো লাগে, কিন্তু বাইরেও যেন গরম। তো তারপর সন্ধ্যে থেকে তো সময় কাটলো, তারপর ভাত আরও বসালাম, একটু তো আমাদের মাংস রান্না ছিল, তো ভাত বসাতেই হয়ে গেছে। তো যাই হোক, রাতের খাবার দাবার কমপ্লিট করে স্নান টান করে মাথায় একটু এইখানে সামনের দিকটা জল দিয়ে দিয়েছি, মানে পারছি না, এত মাথা ব্যথা করছে আর গরম তো একদম ভালো লাগছে না। তো স্নান করে এই সুতির নরম নাইটিটা পরে নিয়েছি, এটা পরলে না আরাম পাওয়া যায়। তো যাই হোক, আর বেশি বক বক করবো না, আজকের ভিডিওটি আমি এখানেই রাখছি। যদি আমার ভিডিওটি তোমাদের ভালো লাগে তাহলে please like, comment, share and subscribe করো আমার চ্যানেলটি, এভাবেই পাশে থেকো, সাপোর্ট করো। আর তোমরা যে যেখানে আছো সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। আজকের মতন এখানেই টাটা। পরবর্তী কোনো নতুন ভিডিওতে তোমাদের সাথে দেখা হচ্ছে আবার আগামীকাল। Tata, good night.